আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি ডিসকভার 125 সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। তো আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটির ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড। গাড়িটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আপনারা যারা হয়তো ভাবছেন আমি অনেক দিন থেকে একটি মোটরসাইকেল ব্যবহার করছি, ব্যবহার করতে করতে আর ভালো লাগছে না, সেক্ষেত্রে তাদের সেই মোটরসাইকেল দিয়ে আমার কাছে অন্য আরেকটি মোটরসাইকেল চাহিদা অনুযায়ী নিতে পারবেন। তো গাড়িটি দেখতেই পাচ্ছেন, গাড়িটি নবাবগঞ্জ 14 সিরিয়ালের গাড়ি। যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি 21,000 সামথিং চলা। আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো অবস্থায় আছে গাড়িটি। গাড়িটি স্টার্টে আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে হেডলাইট জ্বলতেছে, হাই লো সব কিছু ঠিকঠাক আছে। এবং আমি হেডলাইট বন্ধ করলে সিগন্যাল বাতিগুলো জ্বলছে দেখেন। এবং পিছনের অর্থাৎ বাম দিকের সিগন্যালগুলোও জ্বলে। সিগন্যাল বন্ধ করলাম, হরেনও বাজে। গাড়ি দেখতে খুবই ভালো অবস্থায় আছে। ব্যবহার করা গাড়ি, তারপরও খুবই সুন্দর হয়ে আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।